অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করে দেখাবো। কম বেশি সকলেই এই রান্নাটি করতে জানেন, কিন্তু আমি এই রান্নাটা কিভাবে করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারাও চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করতে, কারণ এই রান্নাটা সর্ষের তেল দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা দিয়ে চিংড়ি মাছটাকে মাঝারি আঁচে 1 থেকে 2 মিনিট সময় ধরে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে 1 থেকে 2 মিনিটের বেশি ভাজার প্রয়োজন নেই, না হলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খাওয়ার সময় মোটেই ভালো লাগবে না। সেই জন্য মাঝারি আঁচে 1 থেকে 2 মিনিট মাছগুলোকে ভেজে নেব। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই 1 চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। তো 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। তো এবার আমি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ নুন এবং দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে হাই ফ্লেমে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
তো হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার জলটা দেওয়ার পর মাঝারি আঁচে মশলাটাকে আলুর সাথে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে কুমড়ো শাকটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, তবে নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব, যাতে শাকটা একটু নরম হয়ে যায়। তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন শাকটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে আর শাকের থেকে খানিকটা জল ছেড়ে দিয়েছে। তো আমি সমস্তটা ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর কুমড়ো শাক থেকে কিন্তু অন্যান্য শাকের মতো খুব একটা জল বেরোয় না, সেই জন্য কুমড়ো শাক একটু জল দিয়েই রান্না করতে হয়। তো এবার আমি এর মধ্যে খানিকটা গরম জল দিয়ে দেব। জলটা কিন্তু গরম করে তারপরেই রান্নায় দেবেন, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়।
তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে ভালোভাবে আমি একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। তো 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে আলু এবং কুমড়ো শাকটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো ঝোলটা আমি এই অবস্থাতেই রাখবো, কারণ যেহেতু রান্নায় আলু আছে তাই পরে আরও খানিকটা ঝোল টেনে নেবে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, কারণ এই কুমড়ো শাকের রেসিপিটায় রান্নাটা নামানোর আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে নামালে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তবে আপনাদের যদি সর্ষের তেলের র স্মেলটা পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনারা সর্ষের তেলটাকে স্কিপ করতে পারেন। তো এবারে তেলটাকে রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকের আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি একদম তৈরি হয়ে গেছে। তো আজকের আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।